সাংবাদিক আসাদুজ্জামান তুহিন যখন একটি পত্রিকায় কাজ করে, সকল সম্পাদকদের
আমি তার পত্রিকার সম্পাদক হিসাবে আমি আপনাদের গাজীপুরবাসীর কাছে সারা জীবনের জন্য কৃতজ্ঞ। আপনারা জানেন আসাদুজ্জামান তুহিন একটি ভালো সাংবাদিক ছিলেন।
এই যে আমরা ফ্যাসিস্ট সরকারের যে আপনারা নামাই দিছেন গণ অভ্যুত্থান করে, মনে আছে? 5ই আগস্টের কথা ভুলে গেছেন এত তাড়াতাড়ি? মনে আছে?
কেন আইন শৃঙ্খলা বাহিনীর উপর মানুষ নির্ভর করে এবং ঘটনা ঘটার পরে সেটা কেন পালিয়ে যায়?
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আজকে আমি আপনাদের সবগুলো বিষয় প্রমাণ সহকারে দেখাবো, তাই আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বলি এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
আমি দুই হাত ধরে ক্ষমা চাই আল্লাহর হস্তে, আপনারা ওনারা ক্ষমা করে দিবেন। আমি তার পত্রিকার সম্পাদক হিসাবে আমি আপনাদের গাজীপুরবাসীর কাছে সারা জীবনের জন্য কৃতজ্ঞ। আপনারা জানেন আসাদুজ্জামান তুহিন একটি ভালো সাংবাদিক ছিলেন। আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন সারা জীবন আমার পরিবার আমরা কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। কিন্তু একটি কথা বলতে চাই, সাংবাদিকতার পাশাপাশি তিনি একটি ঔষধের ব্যবসা করতেন। আপনারা জানেন এই এলাকার মানুষ অনেক বাকি আছে, উনার কিছু টাকা পয়সা বাকি আছে, দুটি বাচ্চা শিশু বাচ্চা এতিম হয়ে গেছে। কারো কাছে যদি তিনি টাকা পয়সা পেয়ে থাকেন, আল্লাহর হস্তে দুই তিন বাচ্চার দিকে তাকিয়ে তার পরিবারের কাছে এই টাকাটা পৌঁছে দিবেন। আর যদি উনার কাছেও আপনারা কেউ টাকা পান, উনার পরিবার বা আমি ওই পত্রিকার সম্পাদক, আমার কাছে আপনারা জানাবেন, আমি যতটুকু পারি আপনাদের টাকা দেনা পাওনা পরিশোধ করে আমি ক্ষমা চেয়ে নিব। কিন্তু উনি যে যদি টাকা পায়, এই শিশু বাচ্চা দিকে তাকিয়ে, ফেরেশতা দিকে তাকিয়ে উনার টাকাটা উনার স্ত্রীর কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি অনুরোধ করব। আর আল্লাহর হস্তে উনি যদি কোনো ভুল করে থাকে, কারো কষ্ট দিয়ে থাকে, আমি তার গার্জিয়ান হিসাবে, বড় ভাই হিসাবে আমি দুই হাত ধরে ক্ষমা চাই আল্লাহর হস্তে, আপনারা ওনারা ক্ষমা করে দিবেন।
সাংবাদিক আসাদুজ্জামান তুহিন যখন একটি পত্রিকায় কাজ করে, সকল সম্পাদকদের আন্ডারে যারা কাজ করে তারা সবাই তার ভাই, তার সন্তান। আমার প্রতিদিনের কাগজে তুহিন কাজ করত, অর্থাৎ সে আমার সন্তান সমতুল্য, আমার ছোট ভাই। তুহিনের মতো ভালো ছেলে আমি কখনো দেখি নাই। এত ভালো সাংবাদিক, এত আন্তরিকতা, আমার প্রতিষ্ঠানের প্রতি যে পরিশ্রম করেছে, আমি তার কাছে সারা জীবনের কৃতজ্ঞ। আর যে হয়েছে বাংলাদেশে, এটি আমি গাজীপুরবাসীর কাছে আমি ন্যায় বিচার চাই, সারা দেশে মানুষের কাছে ন্যায় বিচার চাই। যারা কোনো ধরনের নাটক সৃষ্টি না হয়, যারা অপরাধী তাদেরকে যেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনে, তাহলেই আমি খুশি। আর যতক্ষণ পর্যন্ত তারা অপরাধীপুরবাসী বসে থাকবে না, আমি তো বসে থাকবোই না। আজকে গাজীপুরের মাঠে আলেমওয়ালারা যে আত্মচিৎকার দেখেছি, তুহিনকে এত ভালোবাসে, তুহিন এত ভালোবাসে, আসলে এই ভালোবাসা দেখে আমার কাছে মনে হয়েছে আমি ভুল করি নাই, ওর মতো একটা মেধাবী ছেলেকে নিয়োগ দিয়ে আমি মনে হয় কোনো ভুল করি নাই। কারণ গাজীপুরবাসী তার প্রতি এত ভালোবাসা, আর গাজীপুরবাসীর প্রতি তার যে ভালোবাসা ছিল দীর্ঘদিনের, আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকে সবার কাছে ক্ষমা চাই, ক্ষমা করে দিবেন। আর যদি কোনো লেনদেন থাকে আমার কাছে জানাবেন, আর তৈরি যদি কোনো লেনদেন পাওনা থাকে দয়া করে তার এতিম বাচ্চাদের।
কেন আইন শৃঙ্খলা বাহিনীর উপর মানুষ নির্ভর করে এবং ঘটনা ঘটার পরে সন্ত্রাসীরা কেন পালিয়ে যায়? আমি আইসে দেখছি ঘটনা গেছে, তারপর লোকজন পারাপারি করতেছে। ওই মুহূর্তে আইসি, ওই মুহূর্তে আসার পরে এখানে দেখে আমি কান্না করতেছি। এখন শুনি ফুলবাড়িয়া বাড়ি আমার, যে ওনার বাড়িও ফুলবাড়িয়া। এজন্য আমি মর্মাহত। মানুষ পুলিশের আশায় বসে থাকে, সরকারের আশায় বসে থাকে। রাষ্ট্র হচ্ছে পরের সংগঠন। Man can not live alone, so he wants to live in society. আগে সমাজের দায়িত্ব কর্তব্য, সমাজ হচ্ছে রাষ্ট্রের একক ইউনিট। সমাজ কেন ভূমিকা নেয় না? মানুষ কেন ভূমিকা নেয় না? কেন আইন শৃঙ্খলা বাহিনীর উপর মানুষ নির্ভর করে এবং ঘটনা ঘটার পরে সন্ত্রাসীরা কেন পালিয়ে যায়? পর্যন্ত যথেষ্ট হয়ে গেছে আমার এই অভিমত প্রকাশ করলাম। আমি বিচার চাই। জনগণ দোষী, জনগণ কেন আটকেল না? এবং সৃষ্টিকর্তা বলছে, প্রত্যেক ধর্মেই বলছে একটা সমস্ত মানুষ।
এই যে আমরা ফ্যাসিস্ট সরকারের যে আপনারা নামাই দিছেন গণ অভ্যুত্থান করে, মনে আছে? 5ই আগস্টের কথা ভুলে গেছেন এত তাড়াতাড়ি? মনে আছে? আছে। তা আমরা সবাই মিলে যদি একটা গণ অভ্যুত্থান করি তাইলেই তো আল্লাহর ক্ষমতার চেয়ার থেকে নামায় ফেলানো যায়। হ্যাঁ, যাবে না? পারবো না আমরা? কি বলে, পারা যাবে না? আচ্ছা, আমরা না হয় পারলাম না, জিন জাতি যদি আমাদের সাথে জয়েন করে, ম্যানকাইন্ডের সাথে জিন kind, if they join us, সবাই মিলে একটা গণ অভ্যুত্থান, রেভলিউশন, ডেমনস্ট্রেশন, প্রোটেস্ট, সবাই মিলে যদি একটা অভ্যুত্থান করি তাইলেই তো আল্লাহর ক্ষমতা শেষ।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।